Golpo TV.
এই রাবেয়া, এই তুই এখানে কি করিস? তোকে না বলেছি গরুটা মুছতে? গরুটাকে দেখ মশাই ধরতেছে, তারপর সব হাঁড়ি পাতিল ঘষা মাজা করতে বলেছি না তোকে? যা।
মা, মা, আমি এখন খাবো, আমার অনেক ক্ষুধা লেগেছে। আমি খাওয়া দাওয়া শেষ করে তারপরে কাজগুলি করব। আমাকে খাবার দাও, আমার অনেক ক্ষুধা লেগেছে মা।
না, তুই এখন খাবি না। তোকে না যা যা বলেছি সব কাজকর্ম শেষ করে আস, তারপর তুই খাবি। কাল বাদে পরশুই তো কুরবানি, সব কাজ জমিয়ে রাখলে চলবে? হ্যাঁ, যা তাড়াতাড়ি এই কাজগুলি শেষ করে আস, আর গরুটাকে খাবার দিয়ে আস, তারপরে সব। যা তাড়াতাড়ি যা।
মা, আমাকে আগে খাবারটা দাও না, আমি খেয়ে কাজগুলি করে ফেলবো। তুমি বাবা আর আবু রায়হান ভাইয়া সবাই তো খেয়ে ফেলেছে, ক্ষুধায় কথা বলতে পারছি না মা। হ্যাঁ, আল্লাহ, কেন তুমি আমাকে মা হারা করলে? কেন তুমি আমার মাকে নিয়ে গেলে?
মা, আমার সব বন্ধুরা এসেছে আমাদের কুরবানির গরু দেখার জন্য। শোনো মা, আমার বন্ধুদের জন্য নাস্তার ব্যবস্থা করো। আমি ওদের নিয়ে সোফার রুমে বসলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বন্ধুদের নিয়ে বসো বাবা, মা তোমাদের জন্য নাস্তা ব্যবস্থা করতেছি। রাবেয়া, রাবেয়া, তোর কাজ কি শেষ হয়েছে? শেষ হলে আবু রায়হান ওর বন্ধুদের নিয়ে সোফার রুমে বসে আছে, তুই নাস্তা রেডি করে দিয়ে আস, যা তাড়াতাড়ি দিয়ে আস।
মা, আমি তো এখনো খাই নাই, আমি খাবো না, আমি ক্ষুধার জ্বালা হাঁটতে পারতেছি না। আমি আগে খেয়ে নেই, তারপরে ভাইয়াদের নাস্তা দিব।
না তো, যা বলেছি তা শোন, আগে ওদের নাস্তা দিয়ে আস। আবু রায়হান ওর বন্ধুদের নিয়ে সোফায় বসে আছে, তারপরে তোকে আমি খাবার দিতেছি, যা তাড়াতাড়ি দিয়ে আস। দাঁড়িয়ে আছিস কেন? যা দিয়ে আস।
আচ্ছা মা, তাহলে দিয়ে আসি। আসসালামু আলাইকুম ভাইয়ারা, এই নাও তোমাদের নাস্তা।
তোমরা খাও ভাইয়ারা, আমি তোমাদের জন্য নাস্তা আর চা বানিয়েছি, খেয়ে দেখো মজা হয়েছে কিনা।
ওয়ালাইকুম আসসালাম। তাই নাকি? মাশাল্লাহ। তোমার নাম কি বোন? তুমি তো অনেক ছোট, তুমি এইগুলো কিভাবে বানাতে পারলা?
ভাইয়া, আমার নাম রাবেয়া। ভাইয়া, আমি সব পারি।
বোন, তোমার চা আর নাস্তাগুলো কিন্তু অনেক মজা হয়েছে, মাশাল্লাহ। ধন্যবাদ তোমাকে। শোনো রাবেয়া, আর চুলার পাশে যাবে না, বিপদে পড়বে। তুমি ছোট মানুষ, তোমার কাজ করার এখনো বয়স হয় নাই।
রাবেয়া মামুনি, এইখানে আসো। আরে বাবারা, ও তো করে নাই, ও তোমাদের সাথে মজা করে। ও তো ছোট মানুষ, ও কি এইগুলো পারবে নাকি? ওকে দিয়ে আমি কোনো কাজ করাই না বাবারা। রাবেয়া মামুনি, এই নেও তোমার খাবার, এই তাড়াতাড়ি খেয়ে নে। আবু রায়হানের বন্ধুরা যাক, তোর খবর আছে, তুই অনেক পেকে গেছিস, তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে দুপুরের রান্না শুরু করতে হবে, যা তাড়াতাড়ি খাওয়া শেষ কর।
মা, মা, তুমি যে আমাকে খালি ভাত দিলে, আমি তো খালি ভাত খেতে পারি না। তুমি আমাকে একটু মুরগির মাংস দাও না। ওই যে মা, অনেক তো তরকারি আছে, আমাকে এখন থেকে একটু দাও না।
এত খাই খাই করিস না তো, এইগুলো আবু রায়হান আর তোর বাবা দুপুরে খাবে। আর কালই তো কুরবানি, কাল থেকে তো এমনি প্রতিদিন গরুর মাংস দিয়ে ভাত খাবি, যা মন চায় তা খাবি, এত খাই খাই করিস কেন, যা।
কই গো বিবি, কি করো? গরুটাকে কি খাবার দিয়েছ? দিয়েছিলে খাবার? আর মা রাবেয়া, তুমি এখন ভাত খাইতেছ? সকালে খাওনি মা? এত দেরি করে খাবার খাও কেন মা?
আরে রাবেয়ার তো সকাল থেকে এই পর্যন্ত তিনবার খাওয়া হয়ে গেছে, ওর নাকি বারবার ক্ষুধা লাগে। এই রাবেয়া মা, খাওয়া দাওয়া শেষ হলে বইটা নিয়ে আসো, তোমাকে মা একটু পড়াবো। যাও মা, খাওয়া শেষ করে বইটা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে মা, আমি খাওয়া দাওয়া শেষ করে আসতেছি।
দেখো আমাদের কুরবানির গরুটা কিন্তু অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। রাবেয়ারও অনেক পছন্দ হয়েছে, তাই না রাবেয়া মা? আসো মামুনি, বইটা নিয়ে আসো, মা তোমাকে পড়াবো।
কই গো বিবি, আমি একটু বাজারে গেলাম, আর কাল তো আমাদের মুসলমানদের কুরবানি, তাই আমি কসাই ঠিক করে আসি, কাল যেন সকাল সকাল আমাদের কুরবানির গরুটা কেটে দিয়ে যায়। তুমি তাহলে রাবেয়াকে পড়াও, আমি তাহলে গেলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও, আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম আসসালাম। এই রাবেয়া, তোর আর পড়ার দরকার নেই, তুই গরুর গোবরগুলি পরিষ্কার করে আস, যা যা, আর তোর পড়া দেখাতে হবে না, যত সব। যা যা, তাড়াতাড়ি কাজগুলি করে আস, যা।
কিরে রাবেয়া বোন, তুই এই গরুর গোবর পরিষ্কার করিস কেন? এইগুলো পরিষ্কার করার তো লোক আছে বোন, তুই তো ছোট মানুষ, তোর এগুলো করতে হবে না। দে বাকি কাজগুলো আমি করে ফেলি। রাবেয়া, ওই যে বাবা আসতেছে, যা তুই তাড়াতাড়ি মাকে যেয়ে বল এখনই আমাদের গরুটা আল্লাহর নামে কুরবানি হবে ইনশাল্লাহ।
ও মামা, জানো বাবা এসে পড়েছে, আর আমাদের গরুটা এখনই কুরবানি হয়ে যাবে ইনশাল্লাহ।
তাই নাকি মা? তাহলে এই পাতিলগুলি ধরো আর এই বালতিগুলি ওখানে দিয়ে আসো, গরু কাটার পর গোস্ত নিতে লাগবে মা, যাও এইগুলি দিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে মা, আমি দিয়ে আসতেছি। ভাইয়া, বাবা, মা এইগুলি পাঠিয়েছে মাংস লওয়ার জন্য। এই পাতিলগুলোতে মাংস নিতে বলছে। এই নাও, এই পাতিল আর বালতির মধ্যে লও, মা পাঠিয়েছে।
রাবেয়া মা, তুমি খেয়েছো তো? আর তুমি ঠিকঠাক মতো পড়াশোনা করতেছো তো মা? যাও মা, এখন তুমি বাসায় যাও, যেয়ে তোমার মাকে বলো বাবা গোস্ত নিয়ে আসতেছে, কিছুক্ষণ পরেই কুরবানির গোস্ত রান্না হবে। যাও মা।
মা, আমার ক্ষুধা লেগেছে, আমাকে একটু খাবার দাও।
এখন কোনো খাবার নাই, গোস্ত রান্না করলে তারপর খাবে, চুপচাপ থাকো, কোনো শব্দ যেন না শুনি।
মা, এই নেও, গোস্তগুলো বাবা দিয়েছে রান্না করার জন্য। তাড়াতাড়ি রান্না করে সবাইকে খিচুড়ির সাথে মাংস খেতে দাও মা, একটু পরেই আমরা খেতে আসব।
আচ্ছা ঠিক আছে বাবা আবু রায়হান, দিয়ে যাও, মা রান্না করতেছি। এই রাবেয়া, তাড়াতাড়ি পানিটা নিয়ে আস, রান্নাটা বসিয়ে দেয় তো। যা রাবেয়া, একটু পরেই রান্নাটা হয়ে যাবে, সবাইকে খেতে আসতে বল, আর তুই পরে খাইস। তুই যা গোস্তের সামনে বসে থাক, সবাই খেয়ে গেলে তুই খাবি, ঠিক আছে? এত খাই খাই করিস না, পরে খাবি, যা সবাইকে আসতে বল।
মা, সবার তো খাওয়া দাওয়া শেষ করেছে, এবার আমাকে দাও না, আমি মাংস দিয়ে খিচুড়ি খাবো। দাও না মা, আমার অনেক ক্ষুধা লেগেছে, আমাকে তাড়াতাড়ি খাবারটা দাও না।
না, তুই পরে খাবি, এত খাই খাই করিস না। তোকে না মানা করেছি এত খাই খাই করতে? কেন এত খাই খাই করিস? যা, এখন থেকে তুই আরো পরে খাবি।
কি ব্যাপার মা, তুমি এমন করতেছো কেন? ও তো ছোট মানুষ, ওকে তাড়াতাড়ি খাবার দাও। আজ তো ঈদের দিন, আজও এমন করবা মা? এমন করিও না। মাদের কাছে তো সব সন্তান সমান, আর ও তো আমাদের ছোট বোন, ওর আপন মা নেই, তুমি তো ওর মা। ও মাহারা এতিম। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু এতিম ছিলেন।
না আবু রায়হান বাবা, আমি তো ও বলেছি একটু পরে খাওয়ার জন্য। যাক, আসো মা, তুমি খাবে, এই নাও তোমার খাবার, পেট ভরে খাও মা। তোমার যখন মন চায় ঠিক তখনই তুমি খাবে, আমাকে বলার দরকার নেই। টেবিলে খাবার থাকবে, তুমি নিয়ে নিয়ে খাবে, ঠিক আছে রাবেয়া মা?